একটা মেয়ে যে কিনা ধীরে ধীরে পরিণত হচ্ছে এক ভয়ানক শয়তানে। অন্যদিকে এই মেয়েটির শরীরের ভেতরে জন্ম নিচ্ছে বীভৎস পোকামাকড়। কিন্তু কেন? কিছুদিন আগেই জঙ্গলের ভেতরে একটা ছোট্ট বাড়িতে কিছু বন্ধু বান্ধবীরা এসে থাকতে শুরু করে তাদের জীবনের চলমান ডিপ্রেশন, অ্যাংজাইটি এসব থেকে মুক্ত হতে। কিন্তু তারা জানতো না এই বাড়িতে লুকিয়ে আছে এক ভয়ানক শয়তান। তাদের ছোট্ট একটা ভুলে সেই শয়তানটি জাগ্রত হয়ে যায় আর তাদের সাথে ঘটতে থাকে ভয়ানক অদ্ভুত সব ঘটনা। পড়ে যায় লোমহর্ষক বিপদে, যেতে থাকে প্রাণ। শেষমেশ কি তারা এই বাড়ি থেকে প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পেরেছিল, নাকি শেষ হয়ে গিয়েছিল সেই রহস্যজনক বাড়ির আধারে? তা জানতে দেখতে হবে আজকের সম্পূর্ণ ভিডিওটি। রহস্য ভরা এবং অতীতের সংমিশ্রণে আজকে এক্সপ্লেন করছি ইন্দোনেশিয়ার ঘটনা জালং আরাং। ঘটনার শুরুতেই একটা মেয়েকে আমরা দেখতে পারছিলাম যে গভীর রাতে জঙ্গলের মধ্যে হেঁটে যাচ্ছিল। সে ছিল অনেকটা আহত, দেখে বোঝাই যাচ্ছিল সে কিছু একটা থেকে পালাতে চাইছে। তখন সে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। ঠিক তখনই তার পেছনে কেউ একজন এসে পড়ে। সেটা দেখে সে ভয় পেয়ে যায় আর সিন এখানেই কাট হয়ে যায়। আমাদেরকে দেখানো হয় বেশ কিছুদিন আগের ঘটনা, যেখানে কিছু বন্ধু বান্ধবীরা মিলে সমুদ্রের কিনারে আসে। আসুন আমরা ঘটনার চরিত্রগুলোর সাথে পরিচিত হয়ে যাই। এটা হচ্ছে রামা, এটা তিশা, এটা ইকবাল এবং এটা দারা, আর এটা হচ্ছে মায়া। এখানে মায়া আর রাম দুইজন ভাই বোন, আর এই দারা মেয়েটি হচ্ছে রামার গার্লফ্রেন্ড। আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে ইকবাল তার হাতে একটা স্মার্টফোন নিয়ে সমুদ্রে ফেলে দিতে যাচ্ছিল আর বলছিল, আমি এই ইন্টারনেট স্মার্টফোন ভালোভাবে ব্যবহার করতে পারিনি, আমার ইউটিউব চ্যানেলে সব ফালতু ভিডিওতে ভরা, যা সমাজে ভালোর থেকে খারাপ করছে বেশি, তাই এটা আমি আজ ফেলে দেব আর নতুন করে সবকিছু শুরু করব, ভালো কন্টেন্ট তৈরি করব। এটা বলে সে পানিতে মোবাইল ফেলে দেয়। এবার আমরা দেখতে পাই যে রামা একটা পোকার চিপ, অর্থাৎ যেটা দিয়ে সে জুয়া খেলতো, এতে তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা সে পানিতে ফেলে দেয় আর প্রমিস করে যে সে আর কখনো জুয়াতে আসক্ত হবে না। এদিকে তিশাকে আমরা দেখতে পারি যে তার ডিগ্রি সমুদ্রের মধ্যে ফেলে দেয় আর বলে এবার থেকে সে একজন ডিজাইনার হওয়ার চেষ্টা করবে, চাকরি আর করবে না। আমরা দেখতে পাচ্ছিলাম এখানে থাকা দাঁড়া মেয়েটি তার সাথে কিছুই আনেনি সমুদ্রে ফেলার জন্য। তখন সে বলছিল যে আমি আমার পুরনো সব অতীত ভুলে যেতে চাই এবং সুন্দর করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করতে চাই। এদিকে মায়া যে কিনা তার বোন নুরি আর তার মায়ের ছবিটা সমুদ্রে ফেলে দেয়, কেননা তার মা আর তার বোন খুব বাজেভাবে মারা গিয়েছিল। শোনা গিয়েছিল তারা নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে, যার ডিপ্রেশন, অ্যাংজাইটি এসব মায়া ভুলতে পারছিল না, অসুস্থ হয়ে পড়েছিল। তাই সে এখন চেষ্টা করবে সব ভুলে নতুন জীবন শুরু করার। এখানে আমরা মায়ার বিষয়ে কিছু একটা জানতে পারি যে সে এমন একজন মানুষ, সে কখনো তার মনের দুঃখ কষ্ট এগুলো মুখে শেয়ার করতে পারে না। সে তার মনের কথাগুলো, মনের চিন্তাগুলো ড্রয়িং করে ফুটিয়ে তোলে। আমরা এখানে এটাও জানতে পারি যে মায়া তার মায়ের আর বোনের মৃত্যুর কারণে এতটাই শোকাহত হয়ে গিয়েছিল যে সে ড্রাগ নিতেও শুরু করেছিল। এতে তার শারীরিক অনেক ক্ষতি হতে শুরু করে, যেটা ভালো করার জন্য এখনো সে খুবই চেষ্টা করে যাচ্ছে। তাই ভাই রাম তাকে এখানে নিয়ে এসেছে যেন তার মন ভালো হয়, শরীর ভালো হয়। এরপর আমরা দেখতে পারছিলাম তারা জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে একটা বাড়িতে ওঠে। এখানে ক্লিয়ার করে বলে রাখা ভালো, এই বাড়িটা হচ্ছে রামা আর মায়ার। এটা হচ্ছে তাদের ছেলেবেলার বাড়ি। তারা অনেকদিন পর এই বাড়িতে থাকতে এসেছে। এই বাড়িতেই তার মা আর তার বোন মারা গিয়েছিল। এরপর অনেক বছর তারা জাকার্তা শহরে ছিল, এখন তো আবার এখানে থাকতেই এলো। আমরা দেখতে পারছিলাম তারা বাড়িটা পরিষ্কার করতে শুরু করেছিল থাকার উপযোগী করার জন্য। সেখানে ঘর গোছানোর সময় রাম তার মায়ের ব্যবহার করা একটা গলার লকেট পায়, যেটা তার বোন মায়াকে সে পরিয়ে দেয়। সেটা পেয়ে আবার মায়া অনেক খুশি হয়ে যায়। এই বাড়িটা তারা মেরামত করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু তাদের কারোর মধ্যে এত টাকা বা ক্ষমতা ছিল না যে ভালোভাবে এই বাড়িটাকে আবার ঠিকঠাক করবে। রাতে আমরা দেখতে পাচ্ছিলাম মায়াকে তখন অ্যাংজাইটি অ্যাটাক করছিল, অর্থাৎ সে এতদিন যে ড্রাগটা নিয়ে এসেছে এটা এখন না নিলে তার খারাপ অবস্থা হয়ে যায়। তারা সবাই মিলে মায়াকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করছিল শান্ত করার জন্য, কিন্তু মায়া সেটা ফেলে দেয়। সে বারবার বলছিল তার কেন যেন রক্তের গন্ধ আসছে নাকে। সেই ওষুধটা যেটা ফেলে দিয়েছে মায়া, সেটা খাটের নিচে পড়ে গেলে সেটা ওঠানোর জন্য ইকবাল যখন খাটের নিচে উকি দেয়, খাটের নিচ দিয়ে ওই পাশে আলমারির পেছনে সে কিছু একটা দেখতে পারে। সে রামকে বলে আলমারিটা সেখান থেকে সরাতে হবে। তারা যখন সেই আলমারিটা সেখান থেকে সরায়, সেখান থেকে বের হয়ে আসে একটা গোপন দরজা, যেখানে তখন সেই তালাটা ভেঙে তারা সেখানে প্রবেশ করে। আর সেখানে গিয়ে তারা অবাক হয়ে যায়, কেননা সেই ঘরের ভেতরে ছিল সব কালো জাদুর বিভিন্ন জিনিসপত্র। সেই রুমে মায়াও ঢোকে, কিন্তু সেখান থেকে সে বের হয়ে আসে, কারণ তার ভালো লাগছিল না, ডিস্টার্বিং লাগছিল। তার পেছনে পেছনে তখন তিশা যায় মায়াকে দেখে রাখার জন্য। সেখানে দারাকে দেখে একটু অবাক লাগছিল, তার এক্সপ্রেশন দেখে এমন মনে হচ্ছিল হয়তো এই ঘরের বিষয়ে সে কিছু জানে। সবাই যখন সেই রুম থেকে বের হয়ে যায়, আমরা দেখতে পারছিলাম সেখানে একটা চেয়ার দুলছে, আর সেখানে বসে রয়েছে একটা ভয়ঙ্কর শয়তান। এদিকে আমরা দেখতে পারি সেই ঘর থেকে ইকবাল একটা বাক্স পায়, যেটা কিনা শক্ত তার দিয়ে বাঁধা ছিল। ইনফ্লুয়েন্সাররা তো স্বাভাবিক একটা কাজ করে থাকে, যেখানে যেটা পায় সেটা নিয়েই ভিডিও বানাতে শুরু করে। তেমন ইকবালও তার পেজের মধ্যে লাইভে চলে যায়, আর সেখানে সে বলতে থাকে এই বাক্সটা একটা রহস্যময় ঘর থেকে উদ্ধার করা হয়েছে, এটার ভেতরে থাকতে পারে মূল্যবান কিছু। যেটাই থাকুক, যদি পাঁচ হাজার ভিউজ আপনারা পূরণ করে দেন তাহলে আমি কথা দিচ্ছি আমি আপনাদের সামনে এই বাক্সটা খুলবো। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে আমি একটা টার্গেট দিতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করুন এবং একটা সুন্দর কমেন্ট করুন। যাদের কমেন্ট ভালো লাগবে, কথা দিচ্ছি তাদেরকে নেক্সট ভিডিওতে শাউট আউট দেব। যাই হোক, আমরা এদিকে দেখতে পাচ্ছিলাম ইকবালের পেজে পাঁচ হাজার ভিউজ হওয়াতে সে সেই বাক্স খুলতে শুরু করে। বাক্সটা বাঁধা ছিল তারে। সেটা খোলার পর সেখান থেকে বের হয়ে আসে একটা বই। এটা দেখে বোঝাই যাচ্ছিল এটা কোনো স্বাভাবিক বই নয়, শয়তানের বই। ইকবাল জিনিসটা ধরতেও ভয় পাচ্ছিল। সেই কিতাবটা খুলতেই সেখানে একটা মহিলা শয়তানের ছবি সে দেখতে পায়, যে ছবির নিচে লেখা ছিল কিছু মন্ত্র, কিন্তু ভুলবশত সে মন্ত্রগুলো পড়ে ফেলে ইকবাল, যার অর্থ ছিল যে এটা পড়েছে সে আমাকে তার দিকে ডাকছে আর আমি অবশ্যই তার কাছে আসব। যেটা পড়ার কারণে আমরা দেখতে পারছিলাম আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটতে শুরু করেছে, যেন কিছু একটা ঘরের ভেতরে চলে আসতে চাইছে। সবার মোবাইলের নেটওয়ার্ক চলে যায়। এদিকে একটা রুমের মধ্যে আমরা মায়াকে দেখতে পারি, যেখানে সে একটা শয়তানের ছবি আঁকছিল। ঠিক তখনই আজব ভাবে সেই রুমের দরজাটা বন্ধ হয়ে যায়। সে খাতার মধ্যে চেয়ে দেখে এতক্ষণ যে শয়তানের ছবি ড্রয়িং করছিল সেটা সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে। আয়নার দিকে চাইতেই দেখতে পারে যে শয়তানের ড্রয়িং সে এঁকেছে সেই শয়তান আয়নার মধ্যে। কিন্তু আবারও সে দেখতে পারছিল খাতাতে যে ঠিক ড্রয়িংটা করেছিল যেমন তেমনই রয়েছে, আর সেই শয়তানটাও সেখান থেকে উধাও হয়ে যায়। এটা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। সবার কাছে এসে সে বলতে শুরু করে যে এখানে ভয়ানক কিছু সে দেখতে পেরেছে, এখানে থাকা যাবে না, এখান থেকে যত দ্রুত সম্ভব বের হয়ে চলে যেতে হবে। কিন্তু সে কি দেখেছে সে সেটা ভালোভাবে এক্সপ্লেইনই করতে পারছিল না রামের কাছে, যার কারণে বিষয়টা রামের বিরক্ত লাগে আর সে খারাপ আচরণ করে তার বোনের সাথে। আসলে রামা এই বাড়িটা ছেড়ে যাইতেই চাইছিল না, কেননা জাকার্তা শহরে সেখানে রামার কাছে অনেকে অনেক টাকা পায়। যদি এখন সে এখান থেকে চলে যায় তাহলে সেই মানুষগুলো তার কাছে টাকা নিতে আসবে, যে টাকা দেওয়ার ক্ষমতা তার নেই। রামা তখন ঘরটা চেক করে এবং এসে মায়াকে বলে, এসব কিছুই না, তোমার ভালো করে রেস্ট নিতে হবে, তুমি ভুল দেখেছো। কিন্তু বন্ধুরা, আমরা তো বুঝতে পারছিলাম যে এই বাড়িতে একটা শয়তান অলরেডি চলে এসেছে, যা তাদের জীবন তছনছ করতে শুরু করে দেবে, এটাই সত্য। আমরা দেখতে পারছিলাম মায়া হঠাৎ করে অদ্ভুত শব্দ শুনতে পারছিল, যেটা সে সহ্যই করতে পারছিল না। সে বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। বাড়িতে তাকে দেখতে না পেয়ে সবাই মিলে তাকে খুঁজতে শুরু করে। সে চলে আসে জঙ্গলের একদম মাঝখানে। আমরা মায়ার সামনে দেখতে পারছিলাম একটা শয়তানকে, যেটা অনেক দূরে দাঁড়িয়েছিল। সে খুবই ভয় পাচ্ছিল। অন্যদিকে তার বন্ধুরা তাকে খুঁজেই যাচ্ছিল। তারা সবাই মায়াকে আলাদা আলাদা করে খুঁজতে শুরু করে, আর তখনই শয়তানের খেলা শুরু হয়। সবার পেছনে শয়তান লাগতে শুরু করে, যেটা ইকবালও বুঝতে পারছিল। কিন্তু হঠাৎ করে তার লাইটটা অফ হয়ে যায়। তার পেছনে তখন আমরা সেই শয়তানকে দেখতে পারছিলাম। সেখানে থাকা সবার সাথেই প্যারানর্মাল ঘটনা ঘটতে শুরু করছিল। এদিকে আমরা দেখতে পারছিলাম মায়া যখন খুবই ভয় পাচ্ছিল তখন হঠাৎ করে তার পেছনে আমরা সেই শয়তানকে দেখতে পারি। মায়া পেছনে তাকাতেই আমরা দেখতে পারছিলাম সেই শয়তানটা গায়েব হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই সেটা আবার তার মুখের কাছাকাছি এসে পড়ে আর একটা হাত দিয়ে সেখানে থাকা একটা পাহাড়ি ছোট নদীতে মায়াকে টেনে নেয়। মায়াও বুঝতে পারছিল না যে কে তাকে টান দিয়ে নামালো। তখন তার পেছনে সেই শয়তানকে আমরা দেখতে পারছিলাম। যদিও মায়া পেছনে চায়, কিন্তু সেটা গায়েব হয়ে যায়। ফের আবারও সেটা মায়াকে পানির নিচ থেকে টানতে শুরু করে। এবার এদিকে দারা যখন মায়াকে খুঁজছিল তখন আমরা দেখতে পারছিলাম তার উপরেও সেই শয়তানটা হামলা করে আর তাকে টেনে হিচড়ে জঙ্গলের ভেতরে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা বেশি কিছু না করে সেখানেই থেমে যায়। সেখানে রামা চলে আসলে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এদিকে নদীর কাছে তিশা যাওয়ার পর দেখতে পারে একটা পাথরের উপরে বেহুশ হয়ে পড়ে রয়েছে মায়া। তখন তারা সবাই মায়াকে সেখান থেকে তুলে বাড়িতে নিয়ে আসবে, কিন্তু আমরা সেখানে দারাকে দেখতে পারছিলাম যে কিনা অনেক টেনশনে ছিল। দেখে বোঝাই যাচ্ছিল সে হয়তো এই ঘটনার এমন এক সাক্ষী বা এমন কিছু জানে যেটা হয়তো সে সবার সাথে শেয়ারও করতে পারছে না। তারা বাড়িতে যাওয়ার পরে মায়ার জ্ঞান ফেরার পর মায়া তাদেরকে বলছিল যে আমি সেই জঙ্গলে অনেক ভয়ানক শয়তানকে দেখেছি, কিন্তু রামা এটা তাও বিশ্বাস করছিল না। সে মনে করছিল হয়তো তার বোন ভুল দেখছে, তার রেস্ট নেওয়া প্রয়োজন, এমনিতেই আবার মায়ার মানসিক অবস্থা ভালো না। কিন্তু আমরা তো জানি মায়া সত্যি বলছে। এদিকে আমরা দেখতে পারছিলাম ইকবাল সেই শয়তানের কিতাবটা আবারও দেখছিল। তখন তার মনে হয় তার পেছনে বুঝি কেউ একজন রয়েছে। পেছন দিকে ঘুরে দেখে কিন্তু সেখানে কেউ ছিল না। আবারও সামনের দিকে তাকাতেই দেখতে পারে সেখানে তিশা। এটা দেখে অবশ্য সে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। সেখানে তিশা তাকে জিজ্ঞেস করছিল, তুমি এখানে এটা কি পড়ছো? ইকবাল তখন তাকে বোঝানোর চেষ্টা করছিল তার মনে হয় এই বইটা পড়ার পর থেকেই সব ঝামেলার শুরু হয়েছে, এখানে অবশ্যই কিছু রহস্য আছে, তাই সেটা সে এই বইটা আরো ভালোভাবে পড়ে বুঝতে চেষ্টা করছে। আমরা দেখতে পারছিলাম মায়া যখন শুয়েছিল তখন সে শুনতে পারছিল একটা অদ্ভুত সুরের গান। সে অস্বাভাবিকভাবে উঠে পড়ে, বসে পড়ে, আর তার সামনেই ছিল সেই ভয়ানক শয়তানটা। দেখে বোঝাই যাচ্ছিল সেই শয়তান তাকে সম্পূর্ণভাবে বশীভূত করে নিয়েছে। তার একটা চোখ তখন সেই শয়তানের চোখের মতো হয়ে যেতে শুরু করে। সামনে ছিল একটা আয়না, সেখানে গিয়ে দাঁড়াতেই সেই আয়নাটা হঠাৎ করেই ভেঙে যায়। আয়নার ভেতরের চেহারাটাও মায়ার ভয়ানক ভাবে ফুটে উঠছিল। আমরা দেখতে পাচ্ছিলাম সেই ভাঙা আয়নার টুকরো নিয়ে সে নিজের হাত কাটছিল। ভাগ্যিস তখন তার ভাই রাম সেখানে চলে আসে বেশি কিছু হওয়ার আগেই। তাকে আটকায় সবাই। আমরা দেখতে পারছিলাম তিশা ঘুমের ওষুধ দিয়ে হাত ব্যান্ডেজ করে দেয় তার, আর আবারও শুয়ে দেয়। তারা চার বন্ধু বান্ধবী বাহিরে কথা বলছিল। এসব ব্যাপারেই কথা হচ্ছিল যে এই বাড়িটা কি আসলেই তাদের জন্য থাকার উপযোগী কিনা। কিন্তু রামা কেন যেন কোনোভাবে এই বাড়ি থেকে বের হতে চাইছিল না। সে বলছিল আমরা যদি এখন এই বাড়ি থেকে আবারও চলে যাই যারা আমার থেকে টাকা পায় তারা আমাকে একবার পেলে আমাকে আস্ত ছাড়বে না। তখন সবাই তার কাছে জানতে চায় তোমার এত ঋণ কিভাবে হলো। তখন সে বলে সে অনেক জুয়ার আসক্ত ছিল। এটা খেলার পর সে ধীরে ধীরে এটার নেশাতে আসক্ত হতে শুরু করে। সে তার সমস্ত সম্পত্তি যা কিছু আছে এটার মধ্যে লাগিয়ে দেয় আর সব শেষ হয়ে যায়। তাও কোনোদিন সে সফল হবে তা ভেবে যার সাথে জুয়া খেলতো সেই লোকের থেকে ধার নিয়ে জুয়া খেলতে শুরু করে, কিন্তু তাতেও সে ব্যর্থ হয়। তার এখন অনেক ধার দেনা রয়েছে। আসলে সে চায় যে এই বাড়িটা কোনোভাবে বিক্রি করে যেন তাদের দেনা পাওনা শোধ করতে পারে। আর এখানে বাকিরাও ছিল খুবই ডিপ্রেসড, সবার জীবনে কোনো না কোনো সমস্যা, যার কারণে তারাও কিছু করতে পারছিল না, এখান থেকে বের হতেও পারছিল না। ঠিক সেই সময় আমরা দেখতে পারি মায়ার ভেতরে সেই শয়তান আবারও জীবন্ত হয়ে উঠেছে আর সে চলে যায় সেই শয়তানের কিতাবের কাছে, যেটা আপনা আপনি পৃষ্ঠা উল্টাতে থাকে। আর সেই কাঙ্ক্ষিত শয়তানের ছবির কাছে এসে থেমে যায়। সেখানে থাকা মন্ত্র মায়াকে দিয়ে শয়তান পড়াতে থাকে, যেখানে সেই শয়তান তাকে দিয়ে এটা বলাচ্ছিল যে যে আমি স্বেচ্ছায় আমার দেহ শয়তানকে দান করছি, সে চাইলে আমার উপর সব সময় কন্ট্রোল নিতে পারে। এটা পড়ার পরেই তার ভেতরে ভয়ানকভাবে আরো ভালোভাবে শয়তান জেগে ওঠে আর পুরো বাড়ির মধ্যে এক অদ্ভুত ভয়ানক শব্দ হচ্ছিল যা কেউ সহ্য করতে পারছিল না। আমরা দেখতে পারছিলাম মায়া একটা কোরাল নিয়ে তাদের দিকে এগিয়ে যায়, যেটা একজনের দিকে ছুঁড়ে মারার পর সেটা দেয়ালে গিয়ে আটকে যায়। তখন সে ভয়ানকভাবে চিৎকার করছিল, তার চিৎকারে ঘরের সব দরজা জানালা এলোমেলো ভাবে নড়ছিল, কিন্তু সেই ভয়ানক শব্দের সাথে সে আবার অদ্ভুত ভাবে ডান্সও করতে শুরু করে, যা দেখে আরো ভয়ানক লাগছিল। সে উচ্চারণ করছিল, তোরা সবাই মরবি। এটা বলে মায়া নিচে পড়ে যায় আর বেহুশ হয়ে যায়। তিশা যখন মায়ের কাছে আসে জ্ঞান ফেরাতে, তখন সেটা তিশার গলাতে ধরে ফেলে আর অ্যাটাক করে দেয়। সবাই মিলে তখন তাদেরকে কোনো রকমে আলাদা করে। মায়া এমন ভাবেই তিশার গলাতে ধরেছিল যে ভয়ানক ভাবে নখের দাগ হয়ে যায় তার গলায়। তারা কি করবে বুঝতে না পেরে ইকবাল আর রামা মিলে সেই ভয়ানক জাদুর রুমে মায়াকে আটকে ফেলে, কেননা মায়া খুবই খাতারনাক হয়ে গিয়েছিল তাদের জন্য। রামা বলছিল মায়াকে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিতে হবে। তখন ইকবাল বলছিল, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার কোনোভাবে দেখে মনে হচ্ছে এটা কোনো ডাক্তার সারাতে পারবে? কথা সত্য। এদিকে আমরা দেখতে পারি এসব দেখে তিশা যখন তার ঘরে যায় জিনিসপত্র আর গাড়ির চাবি নিয়ে তারা গুছিয়ে চলে যাবে এখান থেকে, তখন যে ঘরে সেই ভয়ানক কিতাবটা রাখা ছিল সেখান থেকে একটা অদ্ভুত শব্দ আসে। সে ধীরে ধীরে সেখানে এগিয়ে যায় সেই কিতাবের কাছে আর দেখতে পারে সেখানে একটা শয়তানের পৃষ্ঠা খোলা। সে কোন রকমে ঘাড় ঘোরাতেই সেখানে সেই ভয়ানক শয়তানটা তার একদম কাছাকাছি সামনে চলে আসে। এদিকে চাবি নিয়ে এখনো আসছে না তিশা। এটা দেখে ইকবাল তাকে যখন আনতে যায়, সে গিয়ে দেখতে পারে ঘরের এক কর্নারে বসে বসে নিজের জিহ্বা নিজেই কাটছিল তিশা, আর শেষমেশে নিজের গলাটাও কেটে ফেলে। এটা দেখে ইকবাল চিৎকার করতে শুরু করে। তার চিৎকার শুনে সেখানে রাম চলে আসে। এসে দেখে এই অবস্থা। ইকবাল তখন রামকে বলে, সবকিছুর জন্য সে দায়ী, আমি কেন যে এই বই পড়তে গেলাম, এই বই পড়ার পর থেকেই সব ঝামেলা শুরু হয়েছে, এখন আমরা এখান থেকে কিভাবে বাঁচবো। কিন্তু আমরা দেখতে পারছিলাম এসব কথা এখনো বিশ্বাস করছিল না রামা। আর এদিকে মায়াকে যে সেই রুমে আটকে রাখা হয়েছিল সেই ঘরের ভেতরে অদ্ভুত ভাবে বসেছিল মায়া। তার পুরো শরীর ধীরে ধীরে শয়তানে রূপান্তরিত হচ্ছিল। তখন শয়তান এমন একটা নাটক করে, সে মায়ার সুন্দর কণ্ঠে ডেকে ডেকে বাহির থেকে দাঁড়াকে তার কাছে ডেকে আনে মিথ্যা বলে। সেখানে যেতেই আমরা দেখতে পারি দাঁড়াকে সেটা অ্যাটাক করে দেয়। সে যখন দাঁড়াকে মেরে শেষই করে দেবে তখনই সেখানে এসে পড়ে ইকবাল আর রামা। কিন্তু আমরা এবার দেখতে পারছিলাম মায়া এবার পিছু নিয়েছে তার ভাই রামার দিকে। তখনই ইকবাল পিছন থেকে কিছু একটা দিয়ে মেরে মায়াকে অজ্ঞান করে দেয়। তারা সবাই খুবই ভয় পেয়ে যায়। অলরেডি তিশার মৃত্যু হয়ে গিয়েছে। তারা মায়ার অ্যাটাক থেকে মরতে মরতে বেঁচেছে। তারা চাইছিল এখান থেকে বের হয়ে যেতে। রামা বাইরে এসে দেখতে পারে ইকবাল অলরেডি সেই শয়তানের বইটা আগুনে পুড়িয়ে ফেলছে। কিন্তু আশ্চর্য রকম ভাবে আমরা দেখতে পারছিলাম সেই বইটা পুরানো যাচ্ছিলই না, যাবে কিভাবে, এটা তো কোনো সাধারণ বই না। তখন তারা সেই বইটা পড়তে শুরু করে এই শয়তানের বিষয়ে আরো ডিটেইলস জানার জন্য। আসলে শয়তানের নাম হচ্ছে জালাং আরং। এটা এমন এক শয়তান যেটা কিনা রক্তের সম্পর্কের মানুষদের ভেতরেই প্রবেশ করে। অর্থাৎ যে রক্ত তাকে একবার তার শরীরে ডেকেছিল সেই রক্তের বংশের মধ্য দিয়েই সে আবার আসতে পারে, যেটা আবার সেই বইয়ের ছোট্ট একটা চিঠিতে লেখা ছিল। সেটাতে আরো লেখা ছিল এই শয়তান থেকে বাঁচতে কি করতে হবে। বলা ছিল অবশ্যই বাঁচা সম্ভব এই শয়তান থেকে, কিন্তু যার ভেতরে এই শয়তান ঢুকেছে তাকে যে কোনো ভাবে মেরে ফেলতে হবে, হয়তো টুকরো টুকরো করে আলাদা করে পুড়িয়ে ফেলতে হবে, তাহলেই সম্ভব। কিন্তু এটা শোনার পর কোনোভাবে এটা মানতে পারছিল না রামা, কেননা কিভাবে সে তার নিজের বোনকে মারবে, এটা কোনোভাবেই পসিবল না। আমরা দেখতে পারছিলাম এখানে ইকবাল প্রমাণ করার জন্য যে মায়ার ভেতরে সেই শয়তানটা রয়েছে, মায়ার করা সেই শয়তানের ড্রয়িংটা তাকে দেখায় আর বলে, তুমি প্লিজ বিশ্বাস করো, শয়তান তোমার বোনের ভেতরেই রয়েছে আর অনেকদিন আগে থেকেই, আর এটার থেকে বাঁচবার তরিকা এই একটাই, তাকে আমাদের মারতে হবে, নয়তো সে আমাদেরকে মেরে ফেলবে। রামা তখন বলে যে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি এটা করতে পারবো না, আমরা অন্যভাবে আগে চেষ্টা করে দেখতে পারি, যদি না হয় তারপর দেখা যাবে। ইকবাল বলে ঠিক আছে তুমি চেষ্টা করো, কিন্তু যদি না হয় তাহলে তোমার বোনকে তোমাকেই মারতে হবে, নয়তো আমরা সবাই মারা পড়বো। তখন আমরা দেখতে পারি দাঁড়া যখন বসেছিল তখন সে দেখতে পারে তার হাতের ভেতরে অনেক অনেকগুলো পোকা ঘোরাফেরা করছে, সেগুলো ছিল চামড়ার নিচে। আমরা দেখতে পারছিলাম এগুলো বের করার জন্য সে একটা চাপাতি নিয়ে তার হাত কাটতে শুরু করে। তার মুখের হাসি দেখে আমরা বুঝতে পারছিলাম সেই শয়তানটা তার ভেতরেও বহমান। রাম আর ইকবাল এটা দেখে এই অবস্থাতে তারা খুবই ভয় পেয়ে যায় আর তাদের সামনেই ছটফটিয়ে মৃত্যু হয় দাঁড়ার। রামা তারার কাছে যেতে চাইলে ইকবাল না করে। তখন তারা নিজেদের জান বাঁচাতে দৌড়াতে শুরু করে, কেননা তারা যা বুঝার বুঝে গিয়েছে, এখানে কোনোভাবেই থাকা যাবে না। কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে তারা পুরো জঙ্গল দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই পারছিল না। ঘুরে ফিরে বারবার এই বাড়ির সামনেই ফিরে আসছিল।
এই গোলক ধাঁধা কোনোভাবেই তাদেরকে ছাড়ছিল না। আমরা দেখতে পারছিলাম তারা তখন আবার ঘরের ভেতরে ঢুকে। রামা তার গার্লফ্রেন্ড দারাকে নিয়ে বসেছিল, কেননা সে খুব ভালোবাসতো দারাকে। তখন আমরা দেখতে পারছিলাম ইকবাল অনেক রেগে যায় আর নিজে সে পুরো বাড়িতে কেরোসিন ছিটাতে শুরু করে। ছিটিয়ে ছিটিয়ে সে চলে যায় তিশার কাছে, যে অলরেডি মৃত। সেটাকে দেখে খুবই খারাপ লাগছিল ইকবালের। তখন নিজের মনকে মানিয়ে সে আবারও তেল ছেটাতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পারছিলাম সে অদ্ভুত ভাবে রামের কাছে এসে বলতে শুরু করে, দেখো আমি যা করার তা করে দিয়েছি, তুমি যদি বাঁচতে চাও তাহলে যা করতে বলেছিলাম তাই করো, নয়তো তুমিও শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারবে না এখানে। এটা বলে সে সরাসরি নিচে লুটিয়ে পড়ে। আর আমরা দেখতে পারছিলাম মৃত তিশা জীবিত হয়ে গিয়েছে আর সেটাই ইকবালকে মেরে ফেলেছে। এবার সেটা এগিয়ে আসতে শুরু করে রামকে মারার জন্য। আসলে এটা তো তিশা না, এটা সেই শয়তান। রাম অনেকভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেই থাকে কিন্তু পারছিল না। তখনই আমরা দেখতে পারছিলাম হঠাৎ পিছন থেকে দাঁড়া এসে তিশার গলায় কিছু একটা ঢুকিয়ে তাকে মেরে ফেলে। আসলে বন্ধুরা এখনো মারা যায়নি দারা, তবে তার কাছে বেশি সময়ও নেই। সে রামার কোলে শুয়ে বলে, তুমি যেভাবেই হোক এখান থেকে বের হওয়ার চেষ্টা করো, এ বাড়িকে শেষ করে দাও, সাথে তোমার বোনকেও, নয়তো বাঁচতে পারবে না। তখন আমরা দেখতে পারি রাম তার বোন মায়ার ঘরের সামনে দরজাতে কাঠ লাগিয়ে দিচ্ছিল যেন এখান থেকে কোনোভাবেই মায়া বের হতে না পারে। ভেতর থেকে মায়া একবার বলছিল, আমার সাথে কেন এমন হচ্ছে, আমি তো কিছু করিনি ভাই। অন্যদিকে সেটা আবারও ভয়ানক ভাবে বলছিল, তোর বংশের কোনো মেয়েকে আমি বেঁচে থাকতে দেব না। এখানে বন্ধুরা গল্পের একটা টুইস্ট আসে, সেটা হচ্ছে আসলে মায়ার বোন নুরি, যে ছিল মায়ার যমজ বোন, তার শরীরে প্রবেশ করেছিল এই ভয়ানক জেলং আরাং শয়তান, যার কারণে নুরি পজেস অবস্থায় তার মাকে নৃশংসভাবে মেরে ফেলেছিল। আর এটা মায়া জানতো না, অবশ্যই এটা রামা জানতো, কিন্তু সে জানায়নি তার বোনকে। আর এই ঘটনা করার পর নুরির উপর থেকে সেই শয়তানকে ছাড়াতে রাম দ্বারা তারা একটা কবিরাজকে নিয়ে এসেছিল। আর সেই কবিরাজ বলেছিল, এই শয়তান যেটা নুরির ভেতরে প্রবেশ করে তার মাকে শেষ করেছে, সেই বংশকে নির্বংশ করে দেবে। যদি এই শয়তানকে থামাতে হয় তাহলে নুরিকেও শেষ হতে হবে। আমরা দেখতে পারছিলাম রিচুয়ালের মাধ্যমে সেদিন সেখানে শয়তানের সাথে নুরিও শেষ হয়ে গিয়েছিল, আর সেই শয়তানকে এই বইয়ে বন্দি করে ফেলেছিল কবিরাজ। এখন বন্ধুরা প্রশ্ন আসতে পারে, তাহলে শয়তান আবারও কিভাবে ফিরে এলো? যা একমাত্র হয়েছিল বন্ধুরা ইকবালের ভুলবশত সেই বইটা খোলার কারণে, যেটাতে বন্দি করেছিল কবিরাজ এই শয়তানকে। এখন আরো একটা প্রশ্ন আসতে পারে, সেই বইটা তাদের বাড়িতেই এলোই বা কিভাবে? বাই the way, secret এটাই যে মায়ের যমজ বোন নুরি ছিল একজন শয়তানের পূজারী, কালো জাদুর পূজারী। তার কোনো এক ভুল ডিসিশনের কারণে সেই শয়তান তার উপর পজেস হয়েছিল, যার কারণে এত বড় ঘটনার উৎপত্তি। যাই হোক, আমরা দেখতে পারছিলাম বাই হয়ে নিজেই নিজের বোনকে শেষ করে দেয় রামা, অর্থাৎ এই পুরো বাড়িটা সে আগুনে জ্বালিয়ে দেয়। ঘটনা নিয়ে যায় আরো কিছু বছর পরে, যেখানে রামা নতুন বিয়ে করেছে আর তার ওয়াইফও প্রেগনেন্ট। খুব ভালোই কাটছিল তাদের দিন, কিন্তু রামা তখন থমকে যায় যখন সে শুনতে পারে তার একটা কন্যা সন্তান হবে। আসলে তখন তার মনে হয়ে গিয়েছিল সেই শয়তানের কথা যে তাকে হুমকি দিয়েছিল যে তোর বংশের কোনো মেয়েকেই বাঁচতে দেব না। আর এই ভয় দেখিয়েই এখানেই ঘটনার সমাপ্তি ঘটে। কিন্তু আদৌ কি ঘটেছে ঘটনার সমাপ্তি, নাকি সামনে আরো কিছু হবে তা আমরা এখন জানতে তো পারি না। হয়তো ঘটনার দ্বিতীয় পরবর্তী পর্বটি আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঘটনাটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার মনে হচ্ছে অবশ্যই আপনারা ঘটনাটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি ভালো করে বোঝানোর, আপনাদের না বুঝে থাকলেও অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে একটা লাইক করবেন, ভালোবেসে একটা সুন্দর কমেন্ট করে দেবেন, যেটা করলে অবশ্যই আমার খুব ভালো লাগে, আপনাদের জন্য কাজ করতে আরো আগ্রহ হয়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।